হ্যালো এভরিওয়ান, তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে share করতে। তো আজকের ব্লগটা হচ্ছে, আজ আমি বাড়িতে বানাবো চিকেন হোয়াইট সস পাস্তা। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে share করব। তো আর তারপরে বানানোর পর তোমাদের দাদাভাইকে দেবো, তারপরে তোমাদের দাদাভাই খেয়ে কী বলে সেটাও তোমাদেরকে দেখাবো, শুনবে তোমরা কি বলে। তো চলো আমি ঝটপট আর বেশি কথা না বলে ঝটপট আমি মানে রেসিপিটা করে নিই, রান্নাটা করে নিই, পাস্তাটা বানাই। আর প্রথমেই বলে দিই, পাস্তাটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি আগে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারি না। চিকেনটাও হয়ে এসেছে, তারপর আমার মনে পড়েছে যে একটু ভিডিওটা করলে ভালো হয়, তার জন্য ভিডিওটা আবার শুরু করলাম। তো চলো চিকেনটা আমার হয়ে এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো, আর পাস্তাটাও হয়ে গেছে সেটা দেখাবো। তো চলো ঝটপট এবার বাদবাকি যে রেসিপিটা সেটা তোমাদের সাথে share করি। তো চলো, তো এই যে দেখো পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। তো পাস্তাটা একদমই হালকা করে করতে হবে, কারণ বেশি সিদ্ধ করলে আবার বেশি নরম হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছি পাস্তাটা সিদ্ধ করে দিয়েছি, করা হয়ে গেছে। আর এখানে মাংসটা মানে আমার হয়ে এসছে। তো মাংসটা এরকম ম্যারিনেট করেছি, তোমাদেরকে আর দেখাতে পারলাম না, তখন মাথায় খেয়াল ছিল না। তো আবার এখন মাংসটা প্রায় হয়েও এসছে আমার, হালকা কষাটা একটু কষা করে নিয়েছি। সব মশলাপাতি মানে আদা রসুনের পেস্ট, হালকা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু চিকেন মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। তো তারপরে এখন হালকা একটু ভেজে নিচ্ছি, একটু কষা টাইপের করে নিচ্ছি। তো হয়েই এসছে। তো এটা করার পর তারপরে পাস্তাটা মানে দেবো, তারপর বাদ বাকি রেসিপিটা করবো। তো এই যে দেখো, তো এখানে হোয়াইট সস পাস্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আমুলের বাটার, এখানে আছে চিজ, আর এখানে একটু ময়দা, দুধ, অরিগ্যানো, চিলি ফ্লেক্স এতে আছে। মেয়োনিজটা তো আমি বানিয়ে নেবো, বাট তাও একটু এই মেয়োনিজটা দেবো। তো চলো এবার রেসিপিটা পুরো বানানো বানাই, আর তোমরাও দেখতে থাকো। তো এই যে দেখো এখানে আমি বাটারটা প্যাকেট দিয়ে খুলে নিয়েছি। তো প্রথমে বাটার লাগবে, আর এই যে চিজ আমি রেডি করে রাখছি সব, কারণ একা হাতে তো তাড়াতাড়ি করে করতে হবে এই জন্য। তো প্রথমে গ্যাসটা গরম, জল আছে গ্যাসে এই হতে একটু কড়াইতে, তো কড়াইয়ের জলটা একটু ইয়ে হয়ে যাক, তারপরে বাটার দেবো, দিয়ে হালকা এক চামচ মতন ময়দা দেবো। তো রেসিপিটা তোমরা দেখতে থাকো। তো কড়াই আমার গরম হয়ে গেছে, তো এই যে বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা পুরো করে নেবো, প্যাকেটে লেগে রয়েছে।
আমি দুটো বাটারই দিচ্ছি, তোমরা তোমাদের মন মতন দিতে পারো। দুটো একটু বাটারটা বেশি দিলে কি ভালো লাগে। আর তো বাটারটা দিয়েছি, বাটারটা গলে গেলে আমি এর মধ্যে দেবো ময়দা। ময়দা বেশি দেবো না, ময়দা একদম সামান্য, কারণ ফার্স্ট টাইম আমি যখন করেছিলাম ময়দা বেশি দিয়ে দিয়েছিলাম বলে জিনিসটা খারাপ হয়ে গেছিলো। ময়দা একদম সামান্য পরিমাণে দিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে বাটারটা গলে গেছে। তো এখানে আমি ময়দা এক চামচ আর এই দু চামচ ময়দা, এই একটুখানি ময়দা দিলাম, দু চামচ আর এই হাফ চামচ, হাফ চামচেরও অল্প দিলাম। তো এবার ময়দা আর বাটারটাকে আমি মিক্স করবো ভালো করে। এগুলোর মধ্যে যাতে কোনো ডালা ডালা না থাকে, তাহলে তোমার দুধ দিলেও ডালা ডালা হয়ে যাবে। তো এটাকে ভালো করে একদম হালকা আঁচ করে দিতে হবে। তো আমি আঁচটা হালকা করলাম গ্যাসের ইয়েটা। তো এবার এটাকে আমার এখন ভালোভাবে নাড়াতে হবে। এটা একটু পুরো মিক্স হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। তোমরা দুধ গরম করেও দিতে পারো, বা আবার তোমরা মানে ফুট দুধটাকে ফুটিয়েও দিতে পারো, বা এমনি নর্মালি ঠান্ডা দুধও দিয়ে দিতে পারো। তো একটু প্রথমে দেখে নেবে যে এর মধ্যে আছে কিছু মানে ডালা ডালা আছে কি না। তো এর মধ্যে দেখো এখন ডালা ডালা নেই। তো আমি এবার এই যে দুধ দিয়ে দেবো, এই হাফ লিটার দুধটা দেবো। দুধটা আমি পুরোটাই দিয়ে দেবো, একটু সামান্য রেখে দিলাম, পরে যদি লাগে তো দিতে হবে। তো এবার এটাকেই এখন আমি এটাকেই এখন আমি নাড়াতে থাকবো যতক্ষণ না এটা একদম গাঢ় ভাব হচ্ছে। তো তার মধ্যে আমাকে এখন অনেক কিছু দিতে হবে। তো চলো তো আগে এটা হালকা একটু নাড়াই, একটু গাঢ় হোক, তারপরে এর মধ্যে অনেক কিছু দিতে হবে। তো চলো এটা আমি নাড়াতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এটা গাঢ় হয়ে এসছে, গাঢ় হয়ে এসছে। তো এর মধ্যে আমি এবার দেবো অরিগ্যানো, অল্প চিলি ফ্লেক্স, কারণ বেশি দেবো না, ঝাল হয়ে যাবে তাহলে। আর স্বাদ মতন নুনটা দেবো। এইগুলোকে এবার মিক্স করবো আমি।
যে দুধটা রেখেছিলাম ওই দুধটাও দিয়ে দেবো। এবার সাথে দিয়ে দেবো চিজগুলো, তিনটে চিজই দিচ্ছি। তো চিজগুলো আবার গলতে একটু সময় লাগবে, তো চলো চিজগুলো গলুক ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সাইডের ব্যাকগ্রাউন্ডগুলো একটু স্কিপ করে দেবে প্লিজ। এটাকে কিন্তু কন্টিনিউ তোমরা নাড়াতে থাকো, না হলে কিন্তু এটা বসে যাবে আর ডালা ডালা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ চিজগুলো গলেও গেছে। এই যে চিজগুলোকে পুরো গলাতে হবে, তারপরে গিয়ে পাস্তা দিতে হবে। আর আমি ব্ল্যাক পেপারটা দিতে ভুলে গেছি আনতে, তো তোমাদের দাদাভাই আনতে গেছে, নিয়ে আসলে তারপর ব্ল্যাক পেপারটাও দেবো। তো চলো আমি ততক্ষণ এইটা করতে থাকি, তারপর ব্ল্যাক পেপার আনলে ওটা দেবো। তো দেখো এটা আমার মানে এটা সসটা বানানো হয়ে গেছে, হোয়াইট সসটা দেখতে পাচ্ছি একদম হয়ে গেছে গাঢ়। তো এবার আমি এর মধ্যে তোমাদের দাদাভাই ব্ল্যাক পেপারটা এনেছে, ব্ল্যাক পেপারটা দেবো। ব্ল্যাক পেপারটা দেওয়ার পর পাস্তাটা দেবো, দিয়ে আর যে চিকেনটা করেছিলাম তো চিকেনটাও দিয়ে দেবো। দিয়ে হালকা সামান্য একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো, হয়ে যাবে আমার হোয়াইট সস পাস্তা। তো ব্ল্যাক পেপারটা এবার দিয়ে দিই। তো এই যে হয়ে গেছে। তো এই যে ব্ল্যাক পেপার নিয়ে এসেছি, গোলমরিচ গুঁড়ো, তো এটাই আমি এখন আবার দিয়ে দেবো। এটাও অল্পই দেবো, তো তোমাদেরকে দেখিয়ে দিই চামচে করে কতটা দিচ্ছি। এই যে দেখে নাও, এতটা দিতে হবে। আমার দেওয়া হয়ে গেছে। তো এটাকে এবার হালকা করে একটু মিক্স করে নেবো। নেওয়ার পর পাস্তাটা দিয়ে দিতে হবে। আর তোমরা ভাবছো যে আমি গরম কড়াই কীভাবে ধরে আছি, তো কড়াই হ্যান্ডেলগুলো অতটাও গরম নেই, তার জন্য আমি ধরে আছি। তো হয়ে গেছে মিক্স করা। তো এবার আমি পাস্তাটা দিয়ে দিই তাড়াতাড়ি করে। দেখতে পাচ্ছ পাস্তা দিয়ে দিয়েছি। তো একটু আট মানে সব সেটে গেছে, তো একটু হাত দিয়ে এ করে দিলাম। তো এবার এটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সাথে যে চিকেনটাও করেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি, একেবারে সব করে নেব।
দেখতে এবার একটু আর একটু নুন দেবো, সামান্য দিলাম নুন। তো এটাকে মিক্স করে দেবো। তো এবার এটাকে মিক্স করে নিই। মিক্স করা হয়ে গেলে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই হয়ে যাবে আমার চিকেন হোয়াইট সস পাস্তা। তো তারপরেই তোমাদের দাদাভাইকে দেবো। তোমাদের দাদাভাই খেয়ে কী বলে দেখি। তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, সবে আসলো কাজ থেকে। মানে নাড়াতে বল নাড়ানো বলতে এই পুরো পাস্তাটাকে মিক্স করবো সসের সাথে। তো আমার পাস্তাটা হয়ে গেছে, এই যে নাড়ানো হয়ে গেছে, সব মিক্স হয়ে গেছে পুরো। তো এবার আমি শুধু এটাকে সবাইকে দেবো, পরিবেশন করব। দেখতেই পাচ্ছ পুরোটাই মিক্স হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো আর গন্ধটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে বলার কথা না, আমি নিজে করেছি বলে বলছি না। তো এবার দেখি তোমাদের দাদাভাই খেয়ে কি বলে। তো এই যে দেখো পুরো মিক্স হয়ে গেছে, বাটি করে নিয়ে এসেছি।
এই আমার
তো তোমাদের দাদাভাইকে দিই, দিয়ে দেখি কি বলে খেয়ে। এ নাও ধরো
মা, এটা কি
ধরো,
পাস্তা?
এবার খেয়ে বলো কেমন হয়েছে। আর এই যে দেখো দুটো হ্যাংলা চলে এসছে, আর এই বাক্সতেও আছে।
মাম্মা দাঁড়াও।
তো ওদেরকে একটু পরেই ছাড়া হবে, দেখবে এদের।
আহ কি সুন্দর গন্ধ ছাড়ছে।
তো এবার খেয়ে কি বলে তোমাদের দাদাভাই, দেখো দেখো হ্যাংলা, দেখো আমাদের দুই হ্যাংলি বুড়ি।
দেখো জিমকে দেখো উঠে গেছে খাওয়ার জন্য।
তো এবার তোমার দাদাভাই টেস্ট করে বলবে, খেয়ে বলো কেমনি হয়েছে।
দেখি কি আর বলবো, অসাম। এত সুন্দর রান্নাগুলো কোত্থেকে শিখেছো তুমি?
শিখেছি। এই যে হেংলি বুড়ি, হ্যাঁ, আর এই যে হেংলি বুড়ি, কিন্তু এদেরকে এগুলো দেওয়া যাবে না।
রোজ রোজ করে খাও মা, হ্যাঁ রোজ করে খাও। হুম, গন্ধটা শুকিয়ে তো আমার মাথা ঘুরিয়ে যাচ্ছে।
তো চলো খেয়ে এবার আমিও খাই, তারপর আমাদের ছোট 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 খুদে সদস্যগুলোকে দেখাবো তোমাদের।
আমি এটার মজা নেই, তোমরা ভিডিওর মজা নাও।
দেখতে পাচ্ছ তো আমাদের এই যে খুদে সদস্যগুলো, শুধু ওদের মশারিটা সরিয়ে দেওয়া হয়েছে, ব্যাস। এবার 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 ওদের উৎপাত দেখো, দেখো বেরোনোর জন্য ওরা কি করছে দেখো, পাগলের মতন সব সব ঘুরছে। এই যে এই একটা, এই যে আমাদের হেংলি বুড়ি বসে আছে খাবারের জন্য।
আমাদের পাস্তা খাওয়া হয়ে গেছে, আর শুনতেই পেলে তোমাদের দাদাভাই কি বললো। তো চলো ভিডিওটা এই অবধি। আর ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটা subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে নতুন ব্লগে, আর তাড়াতাড়ি পঁচিশে ডিসেম্বরের ব্লগটাও দেবো। তো টাটা।